কিরে, ইন্টারভিউ হলো? রেজাল্ট দিয়েছে?
হবে না বাবা, হবে না। এভাবে যুদ্ধ করে এখানে চাকরি পাওয়া আমার পক্ষে সম্ভব না বাবা। আমার খালু নেই, মামা নেই, চাচা নেই, জ্যাঠা নেই, বড় ভাই নেই, এখানে মেধার কোনো দাম নেই বাবা।
আমরা যেন আর ইন্টারভিউ দিয়ে মেধার জন্য চাকরি পাইনি। এসব অজুহাত তুই আমাকে দেখাবি না।
আপনার কথা রাখেন তো, আমি বুঝি শুনি নাই সেই সময় আপনার কোনো এক আত্মীয় খুব বড় পজিশনে ছিলেন, আর তার কারসাজিতেই আপনার চাকরি হয়েছে। আর এই দেশে কোনো কালেই শুধু মেধার জোরে পুরোপুরি চাকরি হয় না।
বাবা তুমি কি বললে? আমি কেন অজুহাত দেখাবো বাবা? এখানে একটা চাকরিতে লোক নিবে 150 জন, এখানে মেধার 45% আর কোটার 55% চলে যাচ্ছে ওই তদবিরবাজদের দখলে।
তাহলে তোদের মতো বেকার তরুণদের হবে কি?
কি আর হবে বাবা? তুমি যদি আমার উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চাও তাহলে প্লিজ বাবা, ওই তুমি যেখানে টাকাটা ইনভেস্ট করেছো সেখান থেকে অন্ততপক্ষে কিছু টাকা দিয়ে আমাকে অস্ট্রেলিয়া পাঠানোর ব্যবস্থা করো। ওই যে আমার বন্ধু আছে না রিজভি, সে তো ওই MBA course করার জন্য 15 লাখ টাকা খরচ করে অস্ট্রেলিয়া চলে গেছে। বাবা ও বলেছে আমাকে সেখানে অ্যাপ্লাই করার জন্য, পার্ট টাইম জব করা যাবে। বাবা 2 বছর স্টাডি শেষে সেখানে জব পেয়ে যাব, আবার সিটিজেনশিপও পেয়ে যাব। বাবা ওই তদবির বাজার ঘুষখোরদের সঙ্গে যুদ্ধ করে এখানে আমার পক্ষে টিকে থাকা মুশকিল, অসম্ভব বাবা।
এই যে তোদের মতো মেধাবী ছেলেমেয়েরা সব যদি দেশ ছেড়ে চলে যায় তাহলে অবস্থাটা কি হবে? সব মেধা পাচার হয়ে যাচ্ছে, দেশ হয়ে যাবে মেধা শূন্য।
আপনি আর কথা বাড়িয়েন না তো, আপনি যান ওই অফিসে যেখানে আপনি আপনার 30 লাখ টাকা ইনভেস্ট করেছেন, ওখান থেকে 15 লাখ তুলে নিয়ে আসেন, নিয়ে এসে ছেলেকে দেন, ও অস্ট্রেলিয়া যাক। কেন? ওই যে আমার বান্ধবী রিনি, ওর ছেলে মারফি, ও স্পেনে গেল না, ওখানে গিয়ে ও পড়াশোনা করে ওর দুই ভাইকেও নিয়ে গেছে। আমার বিশ্বাস আমার আবিরও ওখানে গিয়ে পড়াশোনা শেষ করে ওখানে সেটেল হতে পারবে, আর আমাদের পুরো পরিবারকে ওখানে নিয়ে যেতে পারবে। না রে বাবা, নেন তো নেন, আপনি শেষ করেন খাওয়া। আবির তুই ফ্রেশ হয়ে আয়।
আচ্ছা।
যা তো বাবা যা, হাত মুখ ধুয়ে নে। নেন।
কি অবস্থা!